হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি আর ওর মাম্মা আর ওর পাপা মিলে রেডি হয়ে গিয়েছিলাম মনসা মন্দির যাওয়ার জন্য। তো সেখানে দেখো আমরা পৌঁছে গিয়েছিলাম। আর মাম্মার তো খুব আনন্দ হচ্ছিলো, ও ঘুরতে পেলেই খুব আনন্দ করে আর খুব মজাও করছিল, ও প্রচণ্ড লাফাচ্ছিলো। তারপর দেখো ওখানে পৌঁছে আমরা প্রথমে পা হাত ধুতে চলে গিয়েছিলাম পুকুরে। তোমরা যারা জানো যে এখন পুকুরটা অনেক বড় করে দিয়েছে আর বেশ সাইডগুলো বাঁধিয়েও দিয়েছে, খুব সুন্দর। তারপর এখানে পুজো দেওয়ার জন্য আমরা ফুল, বেলপাতা, ধূপ, সিঁদুর সব কিছুই নিয়ে গেছিলাম আর কিছু মিষ্টান্ন কিনে নিয়েছিলাম আর যেগুলো আর কি লাগে। আর ওখানে প্রায় অনেকজনই ছিল, বুধবার গিয়েছিলাম তো তাই ভিড়টা একটু কম হয়েছিল। আর মাম্মা যেহেতু যাবে আমাদের সাথে, সেই জন্য আমরা ভেবেছিলাম যে মঙ্গলবার শনিবার যাব না, গেলে বুধবার বৃহস্পতিবার এই সব ডেটগুলোতেই যাব। তারপর দেখো আমি সব রেডি করে নিচ্ছিলাম পুজো দেওয়ার জন্য। ওর পাপা তো মাম্মাকে ধরে রেখেছিল। তারপর দেখো ওর পাপা ভিডিওটা ধরে দিচ্ছিল, আমি তো এখানে পুজো দিচ্ছিলাম। আমি তো গেলে প্রায় পুজো দিই না, ওর পাপা দেয়, ওর পাপার সঙ্গে সঙ্গে থাকি আর একটু ফুল দিয়ে দিতাম। আর এই প্রথম আমি নিজে নিজেই একা একা পুজো দিচ্ছি। তারপর দেখো এখানে কত লোক এসেছে আর খুব সুন্দর লাগছিল পুজো দিতে, এই প্রথম দিচ্ছি। তারপর দেখো কি করব বুঝতে পারছিলাম না। মন্দিরের যেহেতু পুজো হবে সেই জন্য এখানে মন্দিরের কাজও চলছিল আর চারদিকে কত ঠাকুরের মূর্তিও রয়েছে। আর মাম্মা আর ওর পাপা একটু ভিডিও করে নিয়েছিল। তারপর দেখো এখানে আমি ধূপ দিয়ে দিচ্ছিলাম আর এত পরিমাণে বাতাস দিচ্ছিল যে ধূপটা জ্বলছিলই না, তাই বারবার বারবার চেষ্টা করেই যাচ্ছি। অ্যাট লাস্ট আমি পেরেছিলাম না, কিন্তু ওর পাপা এসে করে দিয়েছিল। আমি বললাম যে মাম্মাকে আমাকে দাও আর তুমি এই ধূপটা জ্বালিয়ে দাও। তারপর দেখো এখানে আমি প্রণামী বাক্স প্রথমে প্রণামীটা দিয়ে এসেছিলাম, তারপর মাম্মা আর ওর পাপা গিয়েছিল। তারপর দেখো এখানে আমরা এবার বেরিয়ে যাব আর কয়েকটা ছবিও তুলে নিচ্ছিলাম আমরা সবাই মিলে। তারপর এখানে খাওয়া দাওয়া একটু চলে গিয়েছিলাম আর খাওয়াটা এত বকবাস হয়ে গিয়েছিল না, এই বড় বড় কচুরি দেখে আমার খুব ইচ্ছে করছিল যে খাওয়ার জন্য, তাই নিয়েছিলাম। কিন্তু এত পরিমাণে খাস্তা সেটা পাঁপড়ের মতো ভেঙে যাচ্ছে, তাই জন্য পরোটা নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো প্রথমে আমি খেয়ে নিয়েছিলাম, তারপর আমি মাম্মাকে নিয়েছিলাম, ওর পাপা খেয়ে নিচ্ছিল। আর পাপার খাওয়া হয়ে যাওয়ার পর আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। বাড়ি ঠিক যাব না, যাব মামা বাড়িতে, মানে মামা শ্বশুরের বাড়িতে। সেখানে পৌঁছে গিয়েছিলাম। তারপর মাম্মাকে মা স্নান করিয়ে দিল, যেহেতু ওকে স্নান করিয়ে নিয়ে যায়নি, অনেকটা সকালবেলা গিয়েছিলাম তো। তারপর ওদের পোষা খরগোশটার একটু ছবি তুলে নিয়েছিলাম আর ভিডিও করে নিয়েছিলাম। তারপর দেখো ওখানে খেতে বসে গিয়েছিলাম। আর বিকেলবেলা এখানে ঘুম থেকে উঠে ভিডিওটা করছি। বিকেলবেলা চলে গিয়েছিলাম একটু ফুচকা খেতে, আর ফুচকার যেহেতু দেরি ছিল তাড়াতাড়ি চলে গেলাম, সেই জন্য একটু ঘুগনিও খেয়ে নিয়েছিলাম। তারপর দেখো বাড়িতে চলে গিয়েছিলাম। আর এখানে আমাদের তিনজনকে দিয়ে ভিডিওটা এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।